ঢিল মেরেছে বলেছে, ঘুমাচ্ছিল
ও কেন তুমি পিসিমণির সঙ্গে গিয়েছো, চুপচাপ বসে থাকবে।
ঘুমাচ্ছিল, একটা ঢিল মেরেছে তাই। আর ওই বাড়ির
যাই হোক, অনেকদিন পরে একটু লাইভে এলাম।
ফ্রেন্ডটা বলো, ফ্রেন্ডকে বলো আমার খুঁজে পাবে।
তো কি বলবো ফ্রেন্ড, তোমাদেরকে বললাম কারা কারা চ্যানেলে আছো, নেটে আছো, আসতে পারো, একটু সময় কাটানো, কথাবার্তা বলা, একটু টাইম পাস করা। যাই হোক, আমার সাথে আমার মেয়ে এসছে, মেয়ে পড়তে যাবে, মেয়েকে নিয়ে পড়াতে যাবো বলে আজকে এসছে। কি বলবো,
কুকুর ঘুমাচ্ছিল, কুকুরটা ঢিল মেরেছে।
ওই যে আমার মেয়ে বলছে আমার ব্যাপারটা একটু বলো। ও রাস্তায় গিয়েছিল একটু, একটা কুকুরকে ঢিল মেরেছে, আর কুকুর অমনি তাড়া করেছে, ও ছুট মেরেছে। তো চলো, আমাদের বাড়িটাতে এর আগেও দেখেছো, তো একটুখানি জঙ্গল ছিল, একটু পরিষ্কার টরিষ্কার করেছি। দেখো আমাদের বাড়িতে তুলসী গাছের বনটা দেখো, জঙ্গল এমনি এমনি কিন্তু কোনো রকম দানা ফেলেনি, লাগানো হয়নি গাছ, এমনি থেকেই এত ভর্তি হয়ে গেছে দেখো। তো দেখছো বন্ধুরা, তবে অনেকে বললো কিন্তু হট করে বাড়িতে তুলসী গাছ হয় না, ঠাকুরের নাকি একটু উপস্থিতি কিছু থাকে, সেই জন্য। যাই হোক, আমি তো সেরকম কিছু আমাদের বাড়িতে গাছ গাছালি নেই। তো একটা ফুল গাছ লাগিয়েছি, তবে গাছটা দেখাই তোমাদের। এটা হলো রাসফুল গাছ, এটা বেগুনি কালারের। আমি দুরকম রাসফুল গাছই লাগিয়েছি, একটা সাদা একটা বেগুনি কালারের। তো যখনই রাস পূর্ণিমা রাস মেলা হয় সেই সময় দেখেছি এই ফুলটা ফোটে আর কি বেশিরভাগই। দেখো বন্ধুরা কেমন লাগছে ফুলটা, তোমরা কিন্তু জানাবে কমেন্টে।
ও মা, ও কুকুরটা তাড়া করতে করতে চলে এসেছে। দেখো
ওটাকে আর ঢিল মারতে হবে না, কামড়াবে।
দেখো, ওই কুকুরটা তাড়া করতে করতে চলে এসেছে আমাদের বাড়ি।
আমার মেয়ে প্রচন্ড ভয়ে হাঁপাত করছে, কুকুরে তাড়া মানে ঢিল মেরেছে, কুকুর তাড়া করতে করতে চলে গেছে।
আর আমাদের বাড়ি চলে এসেছে। দেখো এটা,
হ্যাঁ, কুকুর চলে এসে কি দেখো।
দেখো দেখো দেখো
যাই হোক, তো এদিকে দেখো, এগুলো কিন্তু কি গাছ বলো তো?
দেখো দেখো।
এগুলো হলো কাঁচকলা গাছ, আর একটা দুটো পেয়ারা গাছ আছে। আমাদের বাড়িতে তিন রকম কলা গাছ আছে। কি মানে কি কি গাছ বলো তো? সিঙ্গাপুরি কলা, কাঁচকলা, কাঁঠালি কলা। শুধু মানে নেই বলতে গেলে চাপা কলাটা, আর কি কলা গাছ হয় আছে আমি জানি না। তো সিঙ্গাপুরি কলা আছে আমাদের, চলো তোমাদেরকে দেখাচ্ছি এসের সাথে। আর যেটা দেখালাম লম্বা লম্বা গাছ বড় বড় হয়েছে, এটা হলো কাঁচকলা। ওর সামনে আছে কাঁঠালি কলা, কাঁঠালি কলা গাছ হচ্ছে এই যে দেখো পেয়ারা গাছ আছে। কারা আছো আসতে পারেন, এটা একটু সময় পাস করা আর কি।
দেখেছো বন্ধুরা, দেখো অগাধ তুলসী গাছ, পুরো তুলসী গাছের জঙ্গল। এইদিকে প্রচুর ছিল, পরিষ্কার করে দেওয়া হয়েছে। এইদিকে দেখো এগুলো সব এমনি থেকেই হয়েছে তুলসী গাছগুলো। দেখো প্রচুর তুলসী গাছ। এই জবা গাছটা আমি লাগিয়েছিলাম, এটা হয়েছে। এইদিকে দেখো দেখাই, এই যে এই কলা গাছটা হচ্ছে কাঁঠালি কলা। তো Prem Kumar hi hi, Paromita তো টিকটক ভিডিও। আচ্ছা হাই, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এদিকেও দেখাই, এগুলো সব এমনি থেকেই হয়েছে তুলসী গাছগুলো। রাজীব সিংহ রয়, না সেরকম পরিস্থিতি আসেনি এখন, যদিও যে ওই রকম করতে হবে সেরকম পরিস্থিতি আসেনি। আরো এই যে এদিকে গাছ গাছগুলো, টগর ফুল গাছ আমার হাতে লাগানো, পেঁপে গাছ হাতে লাগানো, এই সিঙ্গাপুরি কলা তোমাদেরকে দেখাবো বললাম বন্ধুরা। এই যে এটা সিঙ্গাপুরি কলা, এগুলো কিন্তু সেই যে বড় বড় হয়। এই যে গাছ কিন্তু খুব ছোটো একটুখানি, এই মাটিতে ওইটুকু এইটুকু উঠে যায়, ওই ছোট্ট গাছে সিঙ্গাপুরি কলা ধরে আর কি। সিঙ্গাপুরি কলা গাছগুলো ওইটুকু, কিন্তু কলাগুলো বেশ বড় বড় হয়। আর এই যে ছোট্ট সবেদা গাছ, এগুলো সবেদা ধরে যায়। এটা কি সবেদা বলো তো? ছোটো নারকুলের সবেদা, মানে এরকম ছোট্ট ছোট্ট সবেদাগুলো হয়। এই যে কাঁঠাল গাছ, এটা অবশ্য আমার হাতে লাগানো নয়। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, খুব সুন্দর দৃশ্য। এই দেখো আমাদের বাড়ির ঠিক গেট না, এটা মাঠের থেকে পুরো ধান ক্ষেত মাঠ সব দেখা যায়। দেখো সূর্য পশ্চিম দিকে থেকে দেখালাম, কেমন লাগছে বলবে? ধান ক্ষেতটা কেমন লাগছে বলো? ভালো লাগছে না? সবুজ ক্ষেত, ঠিক এইরকম জায়গাতেই আমাদের বাড়ি। মোটামুটি ভালো পরিবেশ, পরিস্থিতি ভালো, বেশ ভালো লাগে দেখতে। সকালে আরও পরিবেশটা খুব ভালো লাগে। খুব সুন্দর দৃশ্য। যাই হোক, আজকে এইটুকুই, পরের দিন আবার সময় পেলে আমি আসবো চ্যানেলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি এবং ভালোভাবে সবার দিনগুলো কেটে যাক। তো টাটা, বাই, আবার পরের দিন আসার চেষ্টা করবো।